নমস্কার বন্ধুরা, আপনি যদি দু হাজার ষোলো থেকে আজকে দু হাজার পঁচিশ বা ছাব্বিশের দোরগোড়ায় এসে দাঁড়িয়ে একটা S S C nine ten eleven twelve বা একটা আপার প্রাইমারি এক্সাম দিতে পারেননি, আপনি যদি দু হাজার ষোলো সালে হয়তো কোনোভাবে এসএসসি এক্সাম দিয়েছিলেন, কিন্তু আপনাকে এই দুর্নীতির বালুর স্তূপের মধ্যে পিষে ফেলা হয়েছে, আপনার জেনারেশন নষ্ট করা হয়েছে, আপনার ভবিষ্যৎকে জলাঞ্জলি দিয়ে এরা পুড়িয়ে গঙ্গাতে বিসর্জন দিয়েছে। এই সমস্ত মানুষকে চিনে রাখুন, আপনার ঘুরে দাঁড়ানোর সময় এসেছে। আপনার এখনো এখনো ঘুমিয়ে না থেকে জেগে দাঁড়ানোর সময় এসেছে। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ভয়ঙ্কর তথ্য উঠে আসছে। আপনারা সবাই জানেন যে ছাব্বিশ হাজার যে চাকরি বাতিল করেছেন মহামান্য সুপ্রিম কোর্ট, সেখানে গতকাল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দাঁড়িয়ে মহামাননীয়া অমাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আমি যোগ্যদের সঙ্গে আছি। খুব ভালো কথা, যোগ্যদের সঙ্গে আছেন, কিন্তু আপনি কিভাবে যোগ্যদের সঙ্গে থাকবেন? আপনি নিজে তো করাপশন করেছেন, আপনি নিজে তো দুর্নীতি করেছেন এবং সেই দুর্নীতির বালুস্তূপের আপনি তো উপরে দাঁড়িয়ে আছেন এবং আজকে সবাইকে পিষে ফেলেছেন। এমনকি উনি এটাও বলেছেন যে আমি অযোগ্যদের পাশে রয়েছেন। এখান থেকে সব থেকে বড় যে তথ্য উঠে আসছে, West Bengal Board of Secondary Education অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদ একটা রিভিউ পিটিশন করেছে, একটা অ্যাপ্লিকেশন করেছে সুপ্রিম কোর্টে, এবং সেই অ্যাপ্লিকেশন যেটা করা হয়েছে মূলত ডাইরেকশন একটা চাওয়া হয়েছে, একটা মডিফিকেশন চাওয়া হয়েছে যে এই বর্তমান পরিস্থিতিতে ওয়েস্ট বেঙ্গলের স্কুলগুলোর কন্ডিশন কি জায়গায় দাঁড়িয়ে আছে, সেই জায়গায় এই চাকরি বাতিল এই ওয়েস্ট বেঙ্গলের শিক্ষা ব্যবস্থাকে সম্পূর্ণ ভেঙে ফেলতে পারে। আমি প্রশ্ন করতে চাই, এটা কি আজকেই ভেঙে ফেলছে এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের পর? আজকে বিগত দশ বছর ধরে আপনার একটা এসএসসি এক্সাম কন্ডাক্ট করাতে পারেননি, বা যেটুকু করেছেন তাতে দুর্নীতির একটা বিশাল বোঝা আপনারা চাপিয়ে রেখেছেন, যোগ্য অযোগ্যকে আপনারা একাকার করে দিয়েছেন, জীবন নষ্ট করে দিয়েছেন। বন্ধুরা, একটা ভয়ানক তথ্য উঠে আসছে স্কুলের পিটিআর নিয়ে, পিউপিল টিচার্স রেশিও যেটা, মানে স্টুডেন্ট এবং টিচার যে রেশিওটা রয়েছে, সেই টিচার রেশিওর উপর একটা ভয়ঙ্কর তথ্য উঠে আসছে। মধ্যশিক্ষা পর্ষদ তারা সুপ্রিম কোর্টে জানিয়েছেন, একটা রিভিউ পিটিশন করেছেন, অ্যাপ্লিকেশন করেছেন, ডাইরেকশন চেয়েছেন যে আমরা কি করবো ওয়েস্ট বেঙ্গলের এই স্কুলগুলোতে আপনারা যে টিচারদেরকে তুলে নিয়েছেন বা তাদের চাকরি বাতিল করেছেন, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কিন্তু চাকরি ওনাদের ফেরত চাইছি এমনটা নয়, কিন্তু যে সমস্ত স্কুলগুলোতে পিটিআর প্রবলেম ছিল তাদের কিন্তু ভয়ানক অবস্থা এসে দাঁড়িয়েছে। ওনারা চাইছিলেন, ওনারা চেয়েছেন যে বিষয়টা মূলত যেখানে ওনারা জানাচ্ছেন যে বিভিন্ন স্কুলগুলোতে কিন্তু এই আর চাকরি থেকে মূলত যারা আনটেন্টেটিভ ছিলেন, অর্থাৎ যারা যোগ্য ছিলেন, তাদেরকে তাদেরকে যখন চাকরি থেকে টার্মিনেশন করা হয়েছে, তার ফলে বিভিন্ন স্কুলগুলোতে পিটিআর রেশিও অনেকটা নেমে গেছে। কত ছিল পিটিআর রেশিও? আমরা জানি যে পিটিআর রেশিও এনসিটি রুলস অনুসারে থার্টি is to one থাকার কথা, অর্থাৎ পিউপিল টিচার্স রেশিও স্টুডেন্ট পিছু প্রত্যেকটা শিক্ষক পিছু যদি একজন স্টুডেন্ট দেখা হয় তাহলে সেখানে থার্টি is to one থাকার কথা।
কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেটা মধ্যশিক্ষা পর্ষদ জানিয়েছে যে fifty two is to one ছিল এত এত অবধি, এই আজ পর্যন্ত fifty two is to one ছিল, ভাবতে পারেন। যদিও এই তথ্যটি আমি আমার মনে হয় না যেটি সত্যি, কারণ আরো বেশি PTR রেশিও হওয়া উচিত, কারণ বিভিন্ন স্কুলগুলোতে টিচার একেবারে নিয়োগ হয়নি। ফিফটি টু is to যদি আমরা পরিসংখ্যান দেখি, ডাটা দেখি, যদি স্ট্যাটিস্টিক্স দেখি, যদি ওনাদের কথা সত্যিও মনে করি, fifty two is to one, দশ বছর ধরে আপনারা টিচার নিয়োগ করেননি কেন? আজকে কেন মরাকান্না করছেন? এবং ওনারা বলছেন যে এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের পর সেই রেশিও এসে দাঁড়িয়েছে fifty seven is to one, অর্থাৎ সাতান্ন জন ছাত্র পিছু একজন করে শিক্ষক এসে দাঁড়িয়েছেন। এই জায়গায় আমরা কি করে স্কুল চালাবো? খুব ভালো কথা, মাননীয় মহামান্য সুপ্রিম কোর্ট একটা পজিটিভ অ্যান্সার দিক, ওটা আমরাও চাই, কিন্তু আপনারা জবাব দিন। আপনারা পর্ষদকে এই ডাটা নিশ্চয়ই, আপনারা নিশ্চয়ই এই এই ডাটা আপনারা নিশ্চয়ই সরকারকে জানিয়েছেন, কিন্তু সরকার নিয়োগ করেননি কেন? আপনারা তো সরকারের দ্বারাই পরিচালিত। আপনারা ভাবলে অবাক হবেন, বিভিন্ন স্কুলগুলোতে ওনারা যেভাবে যোগ্য টিচার, যারা যারা আনটেন্টেটিভ যোগ্য টিচার এখন পর্যন্ত, হয়তো আইনি পরিভাষায় তারা এখন অযোগ্য, তাদেরকে ব্যবহার করতে চাইছেন। ওনারা যে পিটিশন করা হয়েছে সেই পিটিশনে ওনারা জানাচ্ছেন যে এই একাডেমিক সেশনের জন্য অন্তত এনাদেরকে একটা ভলেন্টারি সার্ভিস দেওয়ার জন্য আমাদেরকে এপিয়ার করুন, আমাদেরকে অন্তত এইটুকু সুযোগ দিন যাতে ওনারা এই একাডেমিক ইয়ার পর্যন্ত বা এই টোটাল যে প্রসেসিং রিক্রুটমেন্ট কনক্লুড হওয়া পর্যন্ত এনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য অনুরোধ করছি। ওনারা সার্ভিস দেবেন আপনাদেরকে, অথচ ওনারা যোগ্য টিচার নন, আপনারাই তাকে যোগ্যতার দিক থেকে বার করে দিয়েছেন। ওনাদেরকে কত স্যালারি আপনারা দেবেন? তাহলে এখনো পর্যন্ত কেন আপনারা রিক্রুটমেন্ট প্রসেসে আসছেন না? আপনাদেরকে ফ্রেশ রিক্রুটমেন্ট করতে বলা হয়েছে। যদি আমি ধরেই নিলাম আপনারা ছাব্বিশ হাজার টিচার যে নিয়োগ হয়েছে সেখানে আপনারা ওনাদেরকে সুযোগ দেবেন, সঙ্গে দু হাজার ষোলো সালে যারা নিযুক্ত যারা পরীক্ষা দিয়েছিলেন তাদেরকেও সেই সঙ্গে ইনক্লুড করবেন। সে সময় হয়তো প্রায় তেইশ লক্ষ পরীক্ষার্থী ছিল, এবং যদি আমরা দেখি যে নাইন টেন ইলেভেন টুয়েলভে সেটা সংখ্যাটা অনেকটা কম, তিন থেকে চার লাখ হয়তো ছিল। তো সেই সমস্ত টিচারদেরকে আপনারা হয়তো বা প্রার্থীদেরকে আপনারা অ্যাপ্লাই করতে দেবেন। কিন্তু আজকে দশ বছর ধরে, এই নয় দশ বছর ধরে যারা একটা এসএসসির জন্য বসে আছেন, লক্ষ লক্ষ টাকা খরচ করে বিএড করেছেন, পরিবারের জমি জমা সম্পত্তি বিক্রি করে নিজেদের জেনারেশনকে শেষ করে ফেলে এখনো দাঁড়িয়ে আছেন কোনোভাবে টলমল অবস্থায়, তাদের জন্য কেন একটা এসএসসি আপনারা কন্ডাক্ট করবেন না? এখনো কেন করবেন না? ছাব্বিশ হাজার প্যানেলে ওনাদেরকে ঢোকাতে হবে না, কিন্তু আরো যে ভ্যাকেন্সি আজকে আপনাদের ডাটা অনুসারে আমরা দেখছি fifty two is to one, তাহলে fifty two is to one যেখানে দাঁড়িয়ে, সেখানে প্রায় প্রায় সত্তর থেকে এক লাখ আরো শিক্ষক নিয়োগ করার কথা, আপনারা সেগুলো করছেন না কেন? কবে করবেন? জবাব দিন। আর বন্ধুরা, আপনাদের বলছি, আপনারা উঠে দাঁড়ান, জেগে উঠুন, স্বপ্ন থেকে উঠে দাঁড়ান, কারণ আর সময় পাবেন না। এই গভর্নমেন্ট যেভাবে নিয়োগ করছে বা যে ভবিষ্যতে যেদিকে এগোচ্ছে, হয় না সিভিক টিচার নিয়োগ না করে দেয়। তাই পশ্চিমবঙ্গের শিক্ষার দুরবস্থা যে জায়গায় দাঁড়িয়ে, তার জন্য দায়ী সরকার, তার জন্য দায়ী এসএসসি কমিশন, তার জন্য দায়ী West Bengal Board of Secondary Education বা মধ্যশিক্ষা পর্ষদ। তাদের কাছ থেকে জবাবদিহি করতে হবে, তাদের কাছ থেকে জবাব চেয়ে নিতে হবে, রাস্তায় দাঁড়াতে হবে। বন্ধুরা, পথেই একমাত্র পথ যে আমাদেরকে চেনাতে পারে, আমাদের পথ দেখাতে পারে। না হলে কিন্তু সত্যি বলছি, অবস্থা খুবই শোচনীয়, বাস্তব পরিস্থিতি কন্ডিশন খুবই শোচনীয়। দাঁড়াতে হবে, ঘুরে দাঁড়াতে হবে এবং রিক্রুটমেন্ট, ফ্রেশ রিক্রুটমেন্টের মধ্যে আস আনা নিজেকে নিজেদেরকে আনার জন্য সরকারকে চাপ দিতে হবে। ছাব্বিশ হাজার প্যানেল আমি ধরে নিলাম, সেটা তাদের জন্য নির্ধারিত। দু হাজার ষোলো সালে যারা এক্সাম দিয়েছিলেন, গভর্নমেন্ট সেটাকেই হয়তো ভ্যালিডেট করবেন, কিন্তু এর পরেও যে এত পরিমাণ ভ্যাকেন্সি রয়েছে দু হাজার ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত, সেগুলোর কি হবে, সেগুলো কোথায় যাবে, তার নিয়োগ কেন হবে না, জবাব চেয়ে নিতে হবে। এবং এইটাই সুযোগ, এটাই সময়, কারণ এরপরে ভোট বৈতরণী পার হয়ে কিন্তু যাবে এই ছাব্বিশ হাজারের হাত ধরে মাননীয় মুখ্যমন্ত্রী। সুতরাং বন্ধুরা, জেগে উঠুন, রাস্তায় দাঁড়ান, না হলে কিন্তু আর উপায় নেই। ধন্যবাদ।